নমস্কার। জামিন পাওয়া এবং জেল থেকে ছাড়া পাওয়ার মধ্যে যে অনেকটা পথ বাকি থাকে সেটা তৃণমূলের নেতা কর্মী সমর্থকেরা বোধহয় জানত না। সকালবেলায় তৃণমূলের কর্মী সমর্থকেরা যখন জানতে পারে সিবিআই মামলা থেকে জামিন পেল অনুব্রত, তখন তৃণমূলের নেতা কর্মী সমর্থকেরা আনন্দে আত্মহারা হয়ে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে লিখে ফেলে, দাদা ফিরে আসছে আবারও স্বমহিমাতে। কেউ কেউ আবার লেখে সত্যমেব জয়তে। কিন্তু বেলা গড়াতে যখন তৃণমূলের নেতা কর্মী সমর্থকেরা জানতে পারে জামিন পাওয়ার অর্থই জেল থেকে ছাড়া পাওয়া নয়, তখন তৃণমূলের কর্মী সমর্থকেরা প্রত্যেকে মন মরা হয়ে আবারও যে যার কাজে ফিরে যায়। এখন ঘটনা হচ্ছে, অনুব্রত মণ্ডল সিবিআইয়ের যে মামলা থেকে জামিন পেয়েছে তার থেকেও ইডির করা মানি লন্ডারিং কেস, যেখানে অনুব্রত মণ্ডলের জামিন পাওয়া এবং জেল থেকে বেরিয়ে আসা আরও কষ্টকর একটা বিষয়। আর সেই জায়গা থেকেই এখন অনুব্রত মণ্ডল সিবিআইয়ের এই মামলা থেকে জামিন পেলেও আগামী দিনে অনুব্রত মণ্ডলের তিহার জেল থেকে বেরিয়ে আসা যে এখন অনেকটা কষ্টকর একটা পথ, সেটা তৃণমূলের কর্মী সমর্থকেরাও বুঝে গেছে। তবে ঘটনা হচ্ছে, নতুন করে পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতিকাণ্ডে অনুব্রত মণ্ডলের আর এক ডান হাত মলয় পিটের নাম যখন সামনে এসেছে এবং যে মলয় পিটের সাথে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ আরও বীরভূম জেলার যে সমস্ত তৃণমূলের নেতা বিধায়ক আছে, যেমন কাজল সেখ, বোলপুরের তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ সিনহা, লাভপুরের তৃণমূল বিধায়ক তথা অনুব্রত মণ্ডলের সাথে বিভিন্ন জায়গাতে তৃণমূলের মিটিংয়ে যাকে থাকতে দেখা যায় অভিজিৎ সিং ওরফে রানা, সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী, রামপুরহাটের তৃণমূল বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়ের মতো যে সমস্ত নেতারা আছে, তারাও এই ঘটনার সাথে যে জড়িয়ে থাকতে পারে সেটা অনেকেই আন্দাজ যেমন করতে পারছেন, একই সাথে প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতিকাণ্ড সংক্রান্ত ঘটনাতে আবার যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নতুন করে নড়ে চড়ে বসেছে, তখন এই দুর্নীতি সংক্রান্ত কাণ্ডে এখন তৃণমূলের এই সমস্ত নেতা মন্ত্রী বিধায়করা এখন নতুন করে আবারও ফের জেলে যায় কিনা সেটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয় অনুব্রত মণ্ডল এত সহজে তিহার জেল থেকে কি ছাড়া পেয়ে যাবে? এবং অন্যদিকে নতুন করে যে প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে বীরভূমের এই সমস্ত তৃণমূল নেতাদের নাম সামনে আসছে, সেই সংক্রান্ত বিষয়ে তৃণমূলের আবারও নতুন কোনো নেতা কিংবা বিধায়ক মন্ত্রীরা কি জেলে যেতে পারে? আপনাদের এই বিষয়ে কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।